He looks up, grinning like a devil. It's new, the shape of your body is.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম ছাদে। আজকে অন্য কাজ করব। প্রথমে পানি দিচ্ছি, সবগুলো গাছে পানি দেওয়া শেষ। এই যে দেখেন সবগুলো গাছে পানি দিচ্ছি। আর নতুন করে গাছ লাগাইতে হবে, তার একটা প্রিপারেশন নিচ্ছি। সবগুলো টব রিপোর্ট করবো। আর আজকে দেখেন একটা দুন্দুল কালেকশন করছি, পরে চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার না করলে দেখেন এইটা কি, এটা কামড় দিলে কি অবস্থা হবে। এই এটা রাখি। আর আজকে একটা পেঁপে নিব, দেখি এই পেঁপেটা কেমন হয় আপনাদের সাথে। এটা এই পেঁপের জন্য আসলে মূলত আপনাদের সাথে আসা। এই দেখেন মাশাআল্লাহ, এই যে আমার গাছের এই বছরের প্রথম পেঁপে, এই বছরের প্রথম পেঁপে। এর আগে পেঁপে লাগিয়েছি, আর অনেকদিন পর পেঁপে লাগিয়েছি, আরো আছে। এই পেঁপেটা কেমন হয় দেখ, অনেকদিন ধরে বড় হচ্ছে না, ভিতরে কেমন হয় দেখার জন্য জাস্ট পেঁপেটাই নিলাম। আর এছাড়া কিছু শাক কাটবো আজকে। এই কিছু পুঁই শাক কাটবো। আমার আসল কেচিটা, যে কেচি দিয়ে সাধারণত কাটি, ওই কেচিটা হারিয়ে গেছে। এটা আসলে এটা দিয়ে কেচি দিয়ে কাটার মতো না, তাও কাটতেছি। এই মাশাআল্লাহ, শাক সবজির যে দাম মানে বলার বাইরে, মানে এত পরিমাণ দাম যে শাক সবজি কিনতে গেলে এই সিজনে আসলে এত দাম কেন বুঝতে পারলাম না। শাক সবজি কিনতে গেলেই মাথা নষ্ট হয়ে যায়, দেখছেন মাশাআল্লাহ। একসাথে কতগুলা আরো আছে এখানে, এখানে আছে, আর দিচ্ছি। আছে। আচ্ছা, ঠিক আছে, আছে। আসলে ভিডিও রেগুলার করতে পারতেছি না, তার অনেকগুলো কারণ। একটা হচ্ছে মোবাইলের সমস্যা দেখা দিচ্ছে, তারপর হচ্ছে আমি একটু ব্যস্ত আছি অন্য একটা কাজ নিয়ে, সেই কারণে হচ্ছে না। এভারেজ মিলাইয়া মানে একটু ব্যস্ত আছি তার কারণে। তবে খুব শীঘ্রই এগুলোতে পানি দেওয়া হয় নাই, খুব শীঘ্রই আসলে ফিরে আসবো, খুব ভালো করে ফিরে আসবো। এবং এই ফিরে আসাতে যদি ভালো কিছু হয় আলহামদুলিল্লাহ, না হলে গুড বাই। তো আমি শাক কাটবো, আরো কাটবো শাক আছে এদিকে, এদিকে দেখাবো। দেখেন মাশাআল্লাহ, দেখেন তো এই শাকটা দেখতেই মানে দেখতেই ভালো লাগে, দেখতেই ভালো লাগে। এই যে পাতাটা পড়ে গেছে, আমার মনে হয় আমার কাছ থেকে আমার একটা কিছু পড়ে গেছে, দেখছেন পাতাগুলা অসম্ভব সুন্দর।
আর এবারে আমার বুঝলাম না, এই পোশাকগুলো আপনারা যদি জানা থাকে, পোশাকগুলো তালে যাচ্ছে না, এটা বুঝলাম না। এই পোশাকের জাতগুলো কেমন জানে, চেষ্টা করতেছি একটা যাওয়ার, তালে গেলে অনেক আমাদের অনেক ভালো হতো, তালে যাচ্ছে না। দেখেন পোশাকগুলো, সবগুলো পোশাক অনেক সুন্দর হয়েছে, কিন্তু তালে যাচ্ছে না। আরো আছে, এদিকে আছে। আজকে আমার ছাত্ররা পানি দিচ্ছে, ছাত্ররা বড় বড় ভিডিও করে, ওদের নিয়ে একদিন একটা ব্লগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আমি ওরা আমাকে অনেক সহযোগিতা করে, কারণ একার পক্ষে এত বড় একটা বাগান আসলে মেনটেন করা অনেক কষ্টকর, একার পক্ষে সম্ভব না। এই যে এই ডালটা দেখেন, এই আম গাছে দিয়ে দিচ্ছি, আম গাছটা তো এখন আম ধরবে না, তাই আম গাছে দিয়ে দিলাম আর কি, মানে তালের কাজ করতেছে আম গাছে। এই পর্যন্ত। এর আগে কি কালেকশন করেছি সেটা দেখাই। আজকে কিন্তু অনেক কালেকশন করেছি, দেখাই আপনাদেরকে। দেখেন, এগুলো দেখানো হয় নাই, খালি পরে মনে পড়ে, আগে যখন দেখে কাছে নিয়ে দেখাও, যখন মনে পড়ে তখন আসলে ভিডিও করি। আসলে দেখেন আমার একটা এই ছাদ বাগান থেকে যদি এতটুকু জিনিস যদি সংগ্রহ হয়, তাহলে আমি যদি চেষ্টা করি আর অনেক কিছু সম্ভব। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো অবশ্যই। ততদিন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।